প্রিয় বন্ধুরা, বাবার রাগ আর সূর্যের তাপ দুটি সহ্য করতে শিখুন, কারণ সূর্য চলে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। জেনে রাখুন, ভালো করে জেনে রাখুন, বাবার হাত যার মাথার উপর নেই তার মতো কঠিন বাস্তবতার সম্মুখীন কেউ আর হয়নি। প্রিয় বন্ধুরা, দুই ধরনের মানুষ থেকে দূরে থাকা উচিত। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ আপনার মুখের কথাগুলো কখনো গুরুত্ব দিয়ে শুনবে না, আর স্বার্থপর মানুষ কখনো নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, বর্তমান বিশ্ব হচ্ছে স্বার্থপর বিশ্ব। কারণ এ সময় বেশিরভাগ মানুষ স্বার্থপর। তাই বর্তমান মানুষের উপর অতি বিশ্বাস ও ভরসা রাখা যাবে না। তাই এই সমাজে প্রতিষ্ঠিত হতে হলে অবশ্যই নিজের উপরেই বিশ্বাস রাখতে হবে।